অনেক সময় চিন্তা করি যে আসলে আমি তো গ্রামে বসবাস করি, সো আমার দ্বারা কি ইংরেজিতে কথা বলা সম্ভব? এই কোয়েশ্চেনটা হয়তো বা আমাদের মধ্যে অনেকের মধ্যেই আসে বা অনেকের মনে এই চিন্তাটা আসে যে আমি তো আসলে গ্রামে বসবাস করি, আমার দ্বারা আসলে আসলে ইংলিশ শেখা সম্ভব না। বিলিভ মি ভাই, আপনার দ্বারা ইংরেজি শেখা সম্ভব, কারণ আপনার কাছে হাতে একটা মোবাইল ফোন আছে, আপনার ইন্টারনেট কানেকশন আছে, তার মানে পুরা পৃথিবীটাই আপনার হাতের মধ্যে, ঠিক আছে? সো দেখেন, আমি কিন্তু একটা গ্রাম থেকে এখন রাইট now, ঠিক আছে? সো আমি যদি পারি তাহলে আপনি কেন পারবেন না? জাস্ট আপনার একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার সময়টাকে আপনি প্রপারলি ইউটিলাইজ করেন। আপনি দিনে হয়তো বা 4-5 ঘন্টা ফোন ইউজ করেন। সো এই যে 4-5 ঘন্টা আপনি হয়তো ফেসবুক ইউজ করতেছেন অথবা ইউটিউব, হোয়াটএভার আপনি ইউজ করতেছেন, জাস্ট আপনার একটা কাজ হচ্ছে আপনি যাই করেন না কেন আপনি ইংরেজি কিছু দেখার চেষ্টা করেন। আপনি ধরেন আপনি কোনো ফিল্ম দেখতে পছন্দ করেন, সেক্ষেত্রে আপনি ইংলিশ ফিল্ম দেখতে পারেন বা মুভি দেখতে পারেন। ধরেন আপনি ইসলামিক মাইন্ডের, আপনি ইসলামিক কোনো লেকচার শুনতে পারেন, আপনি পডকাস্ট শুনতে পারেন, আপনি ফেসবুকে ভিডিও দেখতেছেন, আপনি ইংরেজি ভিডিও দেখতে পারেন। সো আমার ইংরেজি শেখাটাও কিন্তু সেম, আমি কিন্তু কোথাও কোচিং করি নাই ভাই, আমি জাস্ট চেষ্টা করি যাতে আমি ইংরেজির সাথে কানেক্টেড থাকার জন্য। জাস্ট আমি ফোনটা যখন চালাই, জাস্ট আমি চেষ্টা করি ইংরেজি কিছু ভিডিও দেখার জন্য। এটা হইতে পারে কোনো মুভি, কোনো লেকচার, কোনো ইসলামিক স্কলারের বক্তব্য, whatever. I just try to stay connected with English video. So if you want, you can learn English from a village. এটা কোনো ব্যাপার না ভাই, আপনি শহর বা ভিলেজ হোয়াটএভার, আপনি যেখানে থাকেন। দেখেন, একজন শহর থেকে ফোন ইউজ করতেছে, তার ডাটা কানেকশন আছে, সে যেরকম ফেসিলিটিস পাচ্ছে আপনিও সেম ফেসিলিটিস পাচ্ছেন, আপনার হাতে পুরো বিশ্ব আছে। তার মানে আপনি খুব সহজে ইংরেজি শিখতে পারেন যদি আপনার ইচ্ছা থাকে। So never frustrated about your situation, no matter where are you from, just believe in yourself and inshallah one day you will be able to speak English fluently. No more today. Allah Hafiz.